চিকিৎসা নিতে এসে হাসপাতালের গেটে আটকে থাকা আর্তনাদ শুধু অসুস্থ রোগীদের নয়, জিম্মি হয়ে পড়েছেন তাদের স্বজনরাও। কারণ একটাই, অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। কিছু সুবিধাভোগী মানুষদের হাতে বন্দি এখন জরুরি চিকিৎসা সেবার এই প্রধান একটি মাধ্যম। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের গেটে দীর্ঘদিন ধরে সক্রিয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। রোগীর স্বজনদের জিম্মি করে আদায় করা হতো অতিরিক্ত ভাড়া। অভিযোগের ভিত্তিতে এবার মাঠে নামে প্রশাসন। অভিযান চালিয়ে জরিমানা ও সতর্ক করে দেওয়া হয় সংশ্লিষ্টদের।
দরদাম হয়েছে চার হাজার টাকা বলছিল, আমরা তিন হাজার টাকা বলছিলাম, ওরা বলতেছে সাড়ে তিন হাজার টাকা। আমরা মেডিকেল থেকে যাব শান্তিরহাট। আমি চাইছিলাম যে মানে যে কোনো একটা অ্যাম্বুলেন্স ঠিক করলে হবে, কিন্তু ওইখান থেকে ওইখানে গেছি, এরপর ওখানে গেছি, এরপর বলতেছে টেবিল আছে কমিটি, ওখানে ওখানে যেতে।
যেখানে ভাড়া তিন হাজার টাকা, সেখানে আমার আমার কাছে আরো দুই হাজার টাকা কষ্ট লাগবে, এমনি তো কষ্ট আছে।
এটা ভাড়া একদম পাঁচ হাজার টাকা, বাইরে থেকে কোনো অ্যাম্বুলেন্স এখানে আসবে না। এখান থেকে যারা দিবে এরাই দিবে, এরা একদম এখানে বাড়তি কোনো কিছু নেই। বাইরে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিদিন অসংখ্য রোগী ও তাদের স্বজনদের ভিড় লেগেই থাকে এখানে। আর সেই সুযোগকে পুঁজি করে গড়ে উঠেছে একটি প্রভাবশালী অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। এরা দীর্ঘদিন ধরে রোগীর স্বজনদের কাছ থেকে জিম্মি করে আদায় করে আসছিল অতিরিক্ত ভাড়া। অ্যাম্বুলেন্স ভাড়া নেওয়ার ক্ষেত্রে ছিল না কোনো নিয়ম কানুন, মানা হতো না নির্ধারিত রেট চার্টও।
বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে অনেক বেশি তিন চার গুণ পাঁচ গুণ পর্যন্ত ভাড়া বেশি নিয়ে থাকে, বাইরের অ্যাম্বুলেন্স ঢুকতে দেয় না। এই বিষয়গুলো নিয়ে আমরা গত তিন দিন ধরে বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন দপ্তরে, সিটি কর্পোরেশনে, ডিসি ডিসির কাছে সহ বিভিন্ন দপ্তরে গিয়েছি এবং আজকে আপনারা দেখেছেন ডিসি এবং বিআরটিসি বিটিআরসি থেকে বিআরটিএ থেকে সমন্বয় করে জেলা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে একটা অভিযান চালানো হয়েছে এবং বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
বিআরটিএ। আমরা এটা মানবিক জায়গা থেকে নিয়েছি এবং ইনশাল্লাহ এই ধরনের জনসম্পৃক্ততার জনগণের উন্নয়নের স্বার্থে যে কোনো কাজ আমরা চলমান রাখবো ইনশাল্লাহ।
আমাদের আপ ডাউন হিসাব, আমাদের লাশের ভাড়াটা হচ্ছে আপ ডাউন হিসাব। আমরা লাশের ভাড়া ছাড়া তো আর কিছু মারব না, ঠিক আছে নি? হয়তো ওনাদের পটিয়ার গাড়িটা দুই হাজার টাকা আনছে রুগী, উড়ে আনছে রুগী, ঠিক আছে নি? ঠিক আছে, রুগী হলে ঠিক আছে। আমাদের ভাড়াটা হচ্ছে আপ ডাউন লাশের ভাড়া, মানে আমরা লাশটা নামাই দিই, আবার গাড়িটা সার্ভিসিং করতে আটশো টাকা, গাড়িটা সার্ভিসিং করতে আটশো টাকা। ধর গ্যাস ট্যাস খরচ করে মালিকে কত পাইব? কত হাজার পনেরোশো টাকা পাইবে। এই।
সরকারি গাড়ির সাথে আঞ্জুমানের গাড়ির সাথে তো আমাদের গাড়িগুলো মিলবে না। আমাদের পাঁচশো এক হাজার দুই হাজার বেশি হবে, কারণ আমাদের প্রাইভেট গাড়ি, ড্রাইভার বেতন, চাকা খরচ সব নিজের। তো এই জন্য আমাদের পাঁচশো এক হাজার দেড় হাজার টাকা বেশি নিতে হয়। সরকারি গাড়ি সব কিছু মাপ, তেল খরচও সরকারের, আমাদের তো সব জ্বালানি নিজের, তার কারণে আমরা এক দেড় হাজার টাকা বেশি নিতে হয়।
নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, জনগণের ভোগান্তি রোধে নিয়মিতভাবে এই ধরনের অভিযান চলবে। যেসব অ্যাম্বুলেন্স নির্ধারিত নিয়ম মানবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অ্যাম্বুলেন্স সমিতির বিরুদ্ধে আমরা দীর্ঘদিন যাবতীয় বিভিন্ন অভিযোগ পেয়ে আসতেছিলাম। আজকে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমরা ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি। আমরা এখানে কিছু অভিযোগের সত্যতা পেয়েছি, তাদের সেবার মূল্য তালিকা না থাকা এবং অতিরিক্ত ভাড়া আদায় করা, এবং সেই অনুযায়ী আমরা তাদের প্রাথমিকভাবে সতর্কতা করেছি তারা যেন সেবার মূল্য তালিকা প্রদর্শন করে এবং হচ্ছে যে মানুষকে ন্যায্য মূল্যে যেন ভাড়াটা ভাড়াটা নির্ধারণ করে, এবং হচ্ছে তাদেরকে প্রাথমিক সতর্কতার মাধ্যমে আমরা তাদেরকে বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং হচ্ছে তাদেরকে যেন ভবিষ্যতে এরকম যেন কার্যকলাপ থেকে তারা বিরত থাকে সেজন্য আমরা সতর্ক করেছি।
একটা চক্র এখান থেকে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদাও চাচ্ছে। আগে এখান থেকে যে কোনো একটা সময় সাবেক কিছু লোকজন ছিল, ওরা কিছু পার্সেন্টেজ নিত, কমিশন নিত, ওরা আজকে নেয়। এখন এটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আজকে তারা কিন্তু আমাদের পিছনে একটা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে। মূল বিষয়টা হচ্ছে এটা, পাবলিক যেটা চাচ্ছে সেটা হচ্ছে একটা নীতিমালা, একটা বাড়ার রেট শার্ট নীতিমালা। এটা দাবি জনগণের না, এটা দাবি আমাদের। আমরা সেই দুই হাজার বিশ সাল থেকে এটা দাবি করে আসতেছি বা এখনও করতেছি, পাঁচই আগস্টের পরেও করছি। আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, আমি পরশুদিন ডকুমেন্ট উপস্থাপন করছি। এ হচ্ছে মূল বিষয়, এটা আমাদের দাবি, জনগণের দাবি না। আমরা একটা নীতিমালা চাই।
এখানে দেখা যায় কতগুলো লোক দেখা যাচ্ছে, আগে দেখা যাচ্ছে একটা ভাড়া ধরলো আপনার পাঁচ হাজার টাকা দিয়ে, ওরা ঢাকা থেকে গাড়ি একটা এনে ওটা রুগীতে তুলে দিত কত দিয়ে, তিন হাজার টাকা দিয়ে। দুই হাজার টাকা কার প্রফিট হলো? ও লোকের প্রফিটটা হলো। তো আমাদের মালিক সমিতির উদ্যোগ নিল, এটাকে বাইরে মানুষ কেন হরানি, রুগীর পার্টিটা কেন হরানি হবে? ওরা উদ্যোগ নিল কোনো তোমরা দুই নম্বর এগুলো করতে পারবে না, যদি দুই নম্বর এগুলো করো তোমাদের আইনত ব্যবস্থা হবে এবং তোমরা মেডিকেল থাকতে পারবে না। এখানে একটা গ্রুপ আছে, এই কাজগুলো করে। এদের কাজ হচ্ছে যে কোনো গাড়ি নেই, কিছু নেই, কোনো চাকরি নেই, বাকরি নেই, এরা এই ক্রাইমগুলা ক্রাইমগুলোর সাথে এরা সবসময় জড়িত থাকে। কিন্তু আমি যতটুকু জানি এটা একটা শৃঙ্খলা, খুব সুন্দর একটা শৃঙ্খলা, সুন্দর করে গাড়িগুলা সিরিয়াল বা যাচ্ছে, মানুষ হয়রানি হচ্ছে না।
এই সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়ে জেলা প্রশাসনের কাছে। এরপরই ব্যবস্থা নেয় প্রশাসন। আজ সকালে চট্টগ্রাম জেলা প্রশাসক এবং বিআরটিএ যৌথ নেতৃত্বে পরিচালিত হয় মোবাইল কোর্ট। মেডিকেল হাসপাতালে মূল ফটক ও আশেপাশের এলাকায় অভিযান চালানো হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.